আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার জেলার রোভার স্কাউটের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে কোর্স ফর রোভার মেট দু হাজার পঁচিশের মহা তাঁবু জলসা, ক্যাম্পফায়ার ও সাংস্কৃতিক অনুষ্ঠান। চলমান ষোলতম কোর্স ফর রোভার মেট দু হাজার পঁচিশের অংশ হিসেবে গতকাল সন্ধ্যায় পিটিআই প্রাঙ্গণে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাইদুজ্জামান চৌধুরী। প্রধান অতিথি বলেন, রোভার স্কাউটিং মানেই নেতৃত্ব, শৃঙ্খলা ও মানবতার প্রশিক্ষণ। এ প্রজন্ম যদি স্কাউটিংয়ের আদর্শ ধারণ করে, তবে আগামীর বাংলাদেশ হবে আরও মানবিক ও সচেতন। এ সময় কোর্স লিডার আবু তাহের, জেলার রোভার সম্পাদক ও প্রশিক্ষক মোহাম্মদ আব্দুল হামিদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। জলসা শেষে আয়োজন করা হয় ক্যাম্প ফায়ার এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এর আগে সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। লাবণী পয়েন্টে অনুষ্ঠিত এই অভিযানে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ উপস্থিত ছিলেন। চার দিন ব্যাপী এ প্রশিক্ষণ গত বৃহস্পতিবার কক্সবাজার পিটিআই প্রাঙ্গণে শুরু হয়। এতে জেলার বিভিন্ন উপজেলার চল্লিশ জন রোভার স্কাউট অংশগ্রহণ করেন। উখিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় মাদ্রাসার ছাত্রীসহ দুজন নিহত ও তিনজন আহত হয়েছে। আজ দুপুর বারোটায় উখিয়া উপজেলার পালংখালী স্টেশনে যাত্রীবাহী বাসের ধাক্কায় মাদ্রাসা ছাত্রী রিমু আক্তার নিহত হয়। নিহত রিমু পালংখালী খাদিজাতুল বালিকা মাদ্রাসার ছাত্রী। শাহপরীর দ্বীপ হাইওয়ে থানার এসআই আনিসুল হক বিষয়টি নিশ্চিত করে জানান, দুর্ঘটনা কবলিত গাড়িটি জব্দ করা হয়েছে। অপরদিকে আজ সকালে কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভে মোটরসাইকেল ও সিএনজির দুর্ঘটনায় পারভেজ মোশাররফ নামে একজন নিহত হয়েছে। নিহত মোটরসাইকেল আরোহী পেকুয়ার মংনামা ইউনিয়নের বাসিন্দা। এদিকে রামুতে আব্দুল মান্নান নামে এক ডাকাত দলের সদস্য গ্রামবাসীর গণপিটুনিতে নিহত হয়েছে। আজ সকালে উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আব্দুল মান্নান একই এলাকার মসন আলীর ছেলে। রামু থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ ফরিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থানীয় একজনকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার সময় গ্রামবাসী তাকে গণপিটুনি দেয়, এতে তার মৃত্যু হয়। সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। রামু থানার পরিদর্শক মোহাম্মদ ফরিদ বলেন, নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবির ও আশপাশের এলাকায় ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগের প্রকোপ আশঙ্কাজনক হারে বেড়েছে। চলতি মাসে স্থানীয় হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকে অন্তত তিনশো রোগী চিকিৎসা নিয়েছেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্র এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চলতি মাসে উপজেলার রোহিঙ্গা শিবিরে দুইজন ম্যালেরিয়া রোগী মারা গেছে। প্রকোপ নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। উপজেলার প্রতিটি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে ঔষধ বরাদ্দ দেওয়া হয়েছে। ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগে আক্রান্তদের হাসপাতালে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্য হাতির খাদ্য সংকট নিরসনের উদ্যোগ নিয়েছে কক্সবাজার উত্তর বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জ।
গতকাল বন্যপ্রাণী অভয়ারণ্য হাতি উপযোগী খাদ্য বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় ব্যবস্থাপনায় সাতশো বাঁশের চারা রোপণ করা হয়েছে। ফাঁসিয়াখালী রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মেহরাজ উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বন্য হাতির খাদ্য সংকট নিরসনে গত বছর পাঁচশো কলা গাছ ও এক হাজার ব্যাগ ঘাস রোপণ করা হয়েছিল। এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, কোথাও কোথাও মাঝারি ধরনের অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা তেইশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে, চলবে রাত একটা চল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা চল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।